আসসালামু আলাইকুম, welcome back to my channel Sujina Tanjin. আশা করি যে যেন আছেন ভালো আছেন। আর আজকে ইংল্যান্ড খুব বেশি ঠান্ডা পড়ছে, স্নোদের আর আরও লাগের স্নো হইব। খুব আকাশের রংটা খুব হোয়াইট, লাগের আরও হইব স্নো। বেশি কোনটা রানতাম না, তোরা অল্প জিনিস। মাছ ভিজাইছি, মিরকা মাছ বিচি দি রানমু। আর এখানেও ডাইল ফুরতেন তোর লাগে ডাইল বুনিলেমু। এখন বাগারটা দিলাইমু মাছর, মাছের হান্ডিটা বয়াই দিছি, লবণটা দিলাইলাম। আমি আগে লবণ দিই যাতে ডিমের মাঝে লাগে লবণটা। বিচিটা উনা বয়াই দিমু। বিচি উনা বয়াই দিলে বিচির যে গন্ধ গন্ধটা যায় কি থাকে না, ও কারণে বিচিটা উনা দিলাইলে ইজি হয়ে যায়, টাইম লাগে না যে সিদ্ধ হইবার লাগে চালমো দিয়া। মশলাটা দিলাইমু, হলুদ, মিক্স পাউডার, ধনিয়ার পাউডার, মরিচ। ডাইলটা বয়াইলামু, ডাইলের হান্ডি বয়াই দিছি, রসুনটা দিলাইলাম, অনিয়ন, মিক্স পাউডার, ধনিয়ার পাউডার আর সামান্য চিলি পাউডার, কারণ ছোটো বাচ্চা খাইলে তারা জাল লাগে।
পেস্ট কষ হয়ে গেছে, এখন আমি বিচি দিলাম। বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। মাছ দিলাইছি, কষ হয়ে গেলে লামাই লিব মাছ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা। কাঁচামরিচ ডাইলের লাগে আর সালাম হয়ে গেছে, ডাইল হয়ে গেছে। সবার কাছ থেকে বিদায় লইলে সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।